নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachar tripura চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি dr sp Goswami প্রত্যেক দিনের মতো আজকেও আপনাদের সামনে এলাম, হোমিওপ্যাথি ঔষধ নিয়েই আলোচনা করব। প্রত্যেক দিনই নতুন নতুন ঔষধ, প্রত্যেক দিনই নতুন নতুন রোগ আপনারা দেখছেন, শুনছেন, জানছেন, বুঝছেন। আমি দেখেছি আপনাদের যথেষ্ট ধৈর্য রয়েছে, প্রত্যেকটা ভিডিও ভালো করে দেখেন, প্রত্যেকটা ভিডিও একবারের জায়গায় দুবার করে দেখেন। হ্যাঁ, এভাবেই অনেকেই শিখে গেছেন যারা সিনসিয়ারলি দেখেন এবং মনের মধ্যে একটা জেদ থাকে যে আমার ভিডিওগুলো দেখে দেখে মোটামুটি একটা ডাক্তার হয়ে যায়, ঘরে বসে যাতে এই সমস্ত ঔষধপত্র একটু নাড়াচাড়া করে আমি এবং আমার ফ্যামিলিকে যদি কম বেশি রক্ষা করা যায় তাহলে তো একটা বিরাট বুদ্ধিমানের কাজ, তাই নয়? আচ্ছা, যদি এটা না হয়, খামোকা যদি এরকম একটা ভিডিও দেই, শুধু দেখলেন শুনলেন শেষ, তাহলে কী লাভ? কোনো লাভ নেই। এই জন্যেই আমি দেখেছি সকলেই আমাকে খুব ভালোবাসেন, এই জন্যেই যে আমার ভিডিওগুলো কাজে লেগে যায়। প্রত্যেকটা ভিডিও কেউ না কেউ দেখে ওষুধ খেয়েছেন, কিনে উপকৃত হয়ে গেছে এবং সেটা প্রকাশও করেছেন। আমার কাছে প্রত্যেকদিন ফোন আসে, সকলেই বলেন যে ওই ওষুধটা খেয়েছিলাম, সত্যি ভালো হয়ে গেছে। তো শুনে খুব ভালো লাগলো আমার। একজন নয়, এ পর্যন্ত আমার আজকের ভিডিও পাবলিশ করার সময় আমার ধরুন 3 লাখের মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে। সুতরাং কতজন এই ভিডিওটা দেখেন বুঝতেই পারছেন। এর মধ্যে এরকম উপকৃতের সংখ্যা প্রচুর, কয়েক হাজার, কয়েক হাজার লোকই উপকৃত হয়েছেন। তাহলে যথাযথভাবে এই ওষুধগুলো একেবারে পারফেক্ট, একদমই পারফেক্ট। এই কথাটা কিন্তু মনে রাখবেন। আমি আসলে উজাড় করে আপনাদের শেখাতে চাই, মনের ভেতরে রাখি না কিছু, এবং যেটাই একেবারে ফলপ্রদ এবং আমার অভিজ্ঞতার মধ্যে সেটাই আমি বলে দিচ্ছি, যাতে করে কোনো ফাঁক না থাকে। হ্যাঁ, সত্যি সত্যি আপনারা শিখতে পারেন, কোনো লুকোচুরি নেই। আসুন আজকে যে ওষুধটা নিয়ে আলোচনা করব, এই রোগটা সম্পর্কে আমি বেশ কয়েকটা ভিডিওতে আমি দিয়েছি, একটা নয় অসংখ্য ভিডিও দিচ্ছি। তবে একটা কথা জানবেন, প্রত্যেকটা ভিডিওতে আমি আলাদা আলাদা মেডিসিন বলেছি, প্রত্যেকটাতে একটা কোর্স বলেছি, একটা দুটো তিনটে ওষুধের নাম বলেছি এবং সেগুলোর একটা কম্বিনেশন সকলেই খেয়েছেন। ঘুরে ফিরে একটা না একটা আইটেম প্রত্যেকটা ভিডিওতেই থাকবে। আজকে কিন্তু যে সমস্ত ঔষধ আমি বলবো একটু নতুনত্ব থাকবে, নো ডাউট, বাট এটা মনে করবেন যে এটাও একটা কোর্স, মানে দু তিনটে চারটে মেডিসিনের একটা কোর্স, যেটা খেলে পরে আপনি এই রোগ থেকে মুক্ত হতে পারেন। আসুন আজকে যে রোগটা নিয়ে আমি আলোচনা করব সেটা বর্তমান বিশ্বে সবচেয়ে বেশি স্প্রেডিং।
সবচেয়ে বেশি স্প্রেডিং। যৌন সমস্যা, যৌন সমস্যা নিজেরই সৃষ্টি এবং যৌন আনন্দ নিজেরই ইচ্ছে, বুঝতে পারছেন তো? এটার প্রতি মানুষের আগ্রহ বেশি, ঝোঁক বেশি, কারণ মজাও বেশি। এটার মধ্যে সত্যি সত্যি একটা আনন্দ উপভোগের ব্যাপার আছে, মিলনের একটা ভীষণ একটা আনন্দ পাওয়া যায়, শারীরিক একটা শান্তি রয়েছে, যেটার জন্য এটার জন্য সকলেই পাগল। আর যখন এটার মধ্যে ব্যর্থতা এসে যায়, বুঝতে পারছেন তো, ব্যর্থতা যখন দেখা যায়, যৌন দুর্বলতা, প্রচুর লোক ভুগছেন, প্রচুর লোক ভুগছেন সারা বিশ্ব জুড়ে। আমার কাছে ফোন আসছে, সারা এমন কোনো দেশ বাকি নেই, একেবারে America, London, Japan, German, Italy, মানে কোনো জায়গা বাকি নেই। যেখানেই যে রয়েছেন সকলেই ফোন করে বলছেন আমি এই সমস্যায় আছি। অনেক ওষুধও খাওয়া হয়েছে, কমে না, মানে সারে না। যৌন দুর্বলতা, যৌন দুর্বলতা জায়গায় থেকে যায়, প্রচুর ওষুধ খাওয়া হয়ে গেছে, কমে না। টাকা লোকেরা খরচ করতে কার্পণ্য করেন না, কারণ এটা কমে গেলে, সাকসেসফুল হলে জীবনে একটা আলাদা সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। আর তার চেয়ে বড় ব্যাপার হচ্ছে এখন আমি যেটা দেখতে পাচ্ছি, এটা এতই মারাত্মক হয়ে গেছে একটা সামাজিক ক্ষেত্রে যে স্ত্রীরা ডিসস্যাটিসফাইড হতে হতে স্বামীকে ছেড়ে চলে যায়। প্রথমে সহ্য করেন, মানিয়ে নেওয়ার চেষ্টা করেন, কিন্তু শেষে কি বলবো, কথায় বলে না মেয়েদের বুক ফাটে মুখ ফাটে না, কিন্তু এখন দেখা যাচ্ছে মেয়েরাও sex এর জন্য পাগল, বুঝতে পারছেন তো, মেয়েরাও sex এর জন্য পাগল। না হলে বেশ কয়েকজন স্বামী আমাকে বলছেন আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে যাওয়ার ধমকি দিচ্ছে, আর শুধু বলছে এটা ঠিক না হলে আমি চলে যাব। দেখুন তো, তাহলে আর কিছু আর গোপন রইল না। মেয়েরাও যে এটার জন্য পাগল, মেয়েরাও যে এটাই চায়, এটা কিন্তু এখন প্রকাশ করে ফেললো। তাহলে দেখুন এখানে পুরুষের পুরুষত্বের একটা বড় বড় সমস্যা থেকে যাচ্ছে। আর এটার জন্য সব পুরুষরাই বেশ একটা কি বলবো, সত্যি সত্যি একটা মানসিক কষ্ট নিয়ে আছেন, সমাধানও করা যাচ্ছে না, অথচ স্ত্রীর কাছে লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে। কোনোভাবে স্ত্রীকে সন্তুষ্ট করা যাচ্ছে না, স্ত্রীর কথা বাদ দিন, নিজেই সন্তুষ্ট হওয়া যাচ্ছে না, নিজেও ডিসস্যাটিসফাইড। কেন কি যে যন্ত্রটা দিয়েই এই কাজ হবে, যে পেনিসটা দিয়ে কাজ হবে, সেই পেনিসটাই একেবারে বিট্রে করে ফেলছে। সে উত্তেজিত হচ্ছে না, সে নিস্তেজ হয়ে যাচ্ছে। যদি বা কারোর অল্প স্বল্প উত্তেজিত হচ্ছে, ঢোকানোর সাথে সাথেই শেষ, মানে আর বেশি দূর সে এগুতে পারছে না, ঘুমিয়ে পড়ছে, ঘুমিয়ে পড়ছে, ঘুমিয়ে ছোট হয়ে যাচ্ছে, একদম আঙ্গুলের মতো হয়ে যাচ্ছে। একটা বড় জিনিস, এরকম একটা বড় জিনিস লাস্টে দেখা যাচ্ছে আঙ্গুলের মতো। তারপরে কি, যদি বা একটু দেখা গেল, অনেকের তো সেক্সই নেই, অনেক পুরুষের সেক্স নষ্ট হয়ে গেছে, উত্তেজনা নেই। যদি বা উত্তেজনা হলো, সাথে সাথে হড়হড় করে ওই ডিমে লালার মতো বের হতে থাকলো পেনিস দিয়ে, প্রচুর পরিমাণে বেরিয়ে গেল। যত বেরোচ্ছে ততই নেতিয়ে যাচ্ছে। প্রথম দিকে বেশ স্ট্রং ছিল, যেই লালা বের হতে শুরু করলো, বেশ কিছুক্ষণ পরে দেখা গেল এরকম যত লালা পড়ছে এরকম এরকম নেমে যাচ্ছে, নামতে নামতে ওই দেখো একদম কমে গেল। তো কি করলেন? স্ত্রীর কাছে যাবেন ঠিক করলেন, স্ত্রীও রেডি হয়ে গেছেন একেবারে, এখন কিছু একটা হবে, উনিও খুব খুশি, আপনিও খুশি, এখন কিছু একটা হবে। কাছে গেলেন, যেতে যেতে রেডি হতে হতে, ওই যে রেডি হতে হতে লালা যাচ্ছে, শেষ, বাস। এই যে পরিস্থিতিটা দেখুন তো কি করা যায়। আপনার স্ত্রী তখন কি বলেন, কি বলেন সেটা আপনি জানেন, আর আপনি তখন কি বলেন সেটা আপনি জানেন। এই যে একটা সিচুয়েশন, এই সিচুয়েশনটা যে সমস্ত পুরুষদের এই সমস্যাটা হয়েছে তারা বলতে পারেন। আর এটার জন্যেই আজকে আমি চেষ্টা করছি ফার্দার অনেকগুলো কোর্স, একটার পর একটা কোর্স আমি দিচ্ছি। প্রত্যেকের কিন্তু প্রত্যেকটা কোর্স সুইটেবল হবে না, এটা আমিও বলছি। আজকে যে কোর্সটা বলবো অনেকের ক্ষেত্রে দারুণ কাজ হবে, অনেকের ক্ষেত্রে দেখবেন একেবারে কি বলবো 100% কাজ হয়ে গেছে এইগুলো। আবার অনেকের ক্ষেত্রে দেখবেন কিছুই বোঝা গেল না। এটার মেইন কারণ হচ্ছে প্রত্যেকটা মানুষের জিন হরমোন সমান নয়, প্রত্যেকের বডি স্ট্রাকচার সমান নয়, কারোর খুবই সুইটেবল হবে, কারোর হবে না। এ কথাটা আমি আবার রিপিট করছি। তো আসুন দেরি না করে এখন কিন্তু আমি ওষুধের নামগুলো বলে দিচ্ছি একটা একটা করে, খুব ভালো করে মন দিয়ে শুনুন, নামগুলো ভালো করে বুঝে নিন। আপনি কিনতে পারেন এগুলো কিনতে পারেন, খেতে পারেন, একটা একটা করে বলছি। অ্যাগনাস ক্যাস্টাস, অ্যাগনাস ক্যাস্টাস পটেন্সি হিসাবে পাওয়া যাবে, মাদার টিনচার হিসাবে পাওয়া যাবে। বেশ দামি মেডিসিন এটা, একটু দাম দিয়ে কিনলেই ভালো, ভালো কোম্পানি কিনতে হবে। অ্যাগনাস ক্যাস্টাস 200 পটেন্সি নিতে হবে, 2 ফোঁটা করে দিনে দুবার করে আপনি 15 থেকে 20 দিন খান, ঠিক আছে। অ্যাগনাস ক্যাস্টাস মাদারও নিতে পারেন, মাদার নিলে আধা কাপ জলের মধ্যে 10 ফোঁটা মিশিয়ে দিনে দুবার করে 20 দিন খেতে পারেন। দ্বিতীয় যে ওষুধটা, সেটার নাম হচ্ছে সেলিনিয়াম। সেলিনিয়াম মেডিসিনটা অনেকেই চেনেন, জানেন, হ্যাঁ।
এটা অনেক সময় চুল ঝরে গেলেও দেওয়া হয়, টাক পড়ার ক্ষেত্রেও এটা দেওয়া হয়, বাট সেক্সের ক্ষেত্রেও এটা ভালো কাজ করতে দেখা গেছে। এই জন্য সেলিনিয়াম আমরা প্রেসক্রাইব করি। এবং কারো কারো ক্ষেত্রে যারা টাক টেকলো মাথা, টাক মাথা যাদের রয়েছে এবং সেক্সের দুর্বলতা যাদের রয়েছে, সেলিনিয়াম কিন্তু জানবে না, আপনার জন্য একেবারে সুইটেবল, মানে চোখ বুজে কাজ হবে, খেতে পারেন। সেলিনিয়াম 200 নেবেন, 2 ফোঁটা করে দিনে দুবার করে 20 দিন খান। হ্যাঁ, চুল যাদের ঝরছে কমে যাবে, মানে ঠিক হয়ে যাবে। আসুন এবারে যে মেইন ওষুধটা বলছি, এটা কিন্তু অলরাউন্ডার মেডিসিন। এটা যে শুধু সেক্সের জন্য তা কিন্তু নয়, কিন্তু এটা বডি অর্গান, দেহের নিম্নাঙ্গ, পেট থেকে শুরু করে কিডনি থেকে শুরু করে পেনিস থেকে শুরু করে পুরোটা সে পুরো এরিয়াটাকে সে ঠিক করে রাখে। সেটার নাম হচ্ছে লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম অলরাউন্ডার মেডিসিন, সারা পৃথিবী বিখ্যাত একটা মেডিসিন। যৌণ দুর্বলতা এটাকে প্রধান মানবেন, এই ওষুধটাকে পাশে রেখে বাকিগুলো খেতে হবে। লাইকোপোডিয়াম আপনি 200 পটেন্সি নেবেন, লাইকোপোডিয়াম 200 নেবেন, 2 ফোঁটা করে দিনে দুবার করে 10 দিন খেয়ে বন্ধ রাখবেন। দীর্ঘক্রিয় ওষুধ, এটাকে যে কন্টিনিউ খাবেন সেটা নয়, 10 দিন খাওয়ার পরে আমি বলবো বন্ধ রাখুন, কিন্তু বাকিগুলো 20 দিন খেতে পারেন, ঠিক আছে। এবারে আসছি একেবারে পারফেক্টলি যৌণ দুর্বলতা দূর করার যে মেডিসিনটা, সেটার নাম হচ্ছে স্টেফিসেগ্রিয়া। স্টেফিসেগ্রিয়া অলরাউন্ডার মেডিসিন, এটা আরও কয়েকটা রোগেও আমরা দিয়ে থাকি, বাট যাদের যৌন দুর্বলতা রয়েছে, লালা ঝরছে, এটা ওটা হচ্ছে, নেতিয়ে পড়ছে, শুক্র কম উৎপাদন হচ্ছে, তাদের জন্য স্টেফিসেগ্রিয়া একটা ভালো মেডিসিন, জানবেন। এটাও 200 পটেন্সি নিতে হয় এবং 2 ফোঁটা করে দিনে দুবার করে 20 দিন পর্যন্ত খাবেন, এরপরে বন্ধ করে দিতে হবে। আচ্ছা, এই যে বললাম Agnus castus, selenium, lycopodium, Staphysagria, 1 2 3 4, এই চারটে মেডিসিন একসাথেই খেতে হবে। 2 মিনিট পর পর এক একটা আইটেম খাবেন, সকাল বিকাল করে খাবেন, দেখবেন এটার অবশ্যই একটা রেজাল্ট আসবে। আমি দেখেছি অনেকেই নিয়ে উপকৃত হয়েছেন, তাই আজকে আমি ভিডিওটা করলাম যাতে করে আপনারা এই ভিডিওটা দেখে অবশ্যই চেষ্টা করবেন আপনাদের এই সমস্যাটা যদি মুক্ত হতে পারেন, ঠিক আছে। এটা একটা ভীষণ মারাত্মক সমস্যা, এটা থেকে রেহাই পাওয়া সত্যি কঠিন। আরও অসংখ্য ঔষধ রয়েছে এটার, কিন্তু ওই যে বললাম পারফেক্টলি কোন বডিতে কোনটা সুইটেড হবে সেটা কিন্তু এখনো রহস্যময় রয়ে গেছে। এজন্য আমরা আলাদা আলাদাভাবে ভিডিও দিচ্ছি, যাতে করে আপনারা দেখবেন যে প্রত্যেকটা ভিডিও আলাদাভাবে দেখবেন, এটা ট্রাই করবেন এক মাস, ওইটা ট্রাই করবেন এক মাস, কোনোটা না কোনোটা আপনার কাজে লেগে যাবে, ঠিক আছে।
যারা আমার চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেক দিন আমার ভিডিও আপনার মোবাইলে চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, অবশ্যই লাইক দিন। আর কি করবেন, একটু শেয়ার করুন, যদি খুব ইন্টিমেট ফ্রেন্ড থাকে তাদের শেয়ার করুন, যাতে তারাও উপকৃত হয়। আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।